শীতকালীন সবজি মানেই হচ্ছে সিম আর ফুলকপি আর হচ্ছে রুই মাছ। আমার কাছে তো এটাই মনে হয়। তো আমরা বাঙালিরা কিন্তু এটা অনেক পছন্দ করি শীতকালে। তো এই তো এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে, ফুলকপি দিয়ে আলু দিয়ে সিম দিয়ে একটা রেসিপি। তো এখানে হচ্ছে আমরা টমেটো কুচি করে কাঁচামরিচ সব কিছু নিয়ে নিলাম, যা যা লাগবে। এখানে মশলা নিয়ে নিলাম। তো বলার কিছু নেই, প্রতিদিনের মতোই বলতে হয়, সবাইকে দেখিয়ে দেই যে কী কী ইউজ করতেছি। তো এই তো এখানে মশলাটা কষাচ্ছি ভালো করে। মশলাটা ভালো করে কষিয়ে যখন কিনা উপরে তেল উঠে আসবে, আমি কিন্তু মশলা অনেক বেশি কষাই। তো এই তো তারপর হচ্ছে ফুলকপির যে ডাটাটা আছে আর আলুটা সেটা আগে দিয়ে দিব, কারণ এগুলো যেহেতু একটু শক্ত টাইপের হয়, তো এগুলো আগে দিয়ে তারপরে একটু নরম হয়ে গেলে তারপরে সিম আর ফুলকপি দিয়ে দিব। সিম আর ফুলকপি দিয়ে তারপরে ভালো করে কষাতে হবে, ভালো করে কষিয়ে তারপর হচ্ছে টমেটোটা দিয়ে দিলাম। তো আমার কাছে কিন্তু এই তরকারিটা অনেক বেশি মজা লাগে, ফুলকপি আমার অনেক ফেভারেট। তো এই তো এখানে দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ। তো কাঁচামরিচ দিয়ে পানিটা একটু শুকিয়ে যখন আসবে তখন আমরা এটার মধ্যে মাছ দিয়ে দিব। তো এখানে রুই মাছটা দিতেছি, তো রুই মাছের সাথেই এটা ভালো যায়। তো এই তো রুই মাছটা দিয়ে দিলাম। তো রুই মাছটা দিয়ে ভালো করে হচ্ছে পানিটা শুকিয়ে আসলে আমরা এটার উপরে ধনিয়া পাতা দিয়ে রান্নাটা শেষ করে ফেললাম। তো এভরিওয়ান বলবেন যে রান্নাটা কীরকম হয়েছে, আমার কিন্তু অনেক পছন্দ। সবাইকে।